সাহেবগঞ্জ থানার বড় সাফল্য। দিনহাটা 2 নম্বর ব্লকের চৌধুরীরহাট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাগরের বাড়ির আশিদুল শেখ নামের এক ব্যক্তির বাড়ির পেছনের দিকে পাচারের উদ্দেশ্যে গাঁজা প্যাকিং করা হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ সেখানে অভিযান চালায়। পুলিশি অভিযানের সময় অভিযুক্ত ব্যক্তিরা সকলেই ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। এরপর পুলিশের পক্ষ থেকে গোটা এলাকায় তল্লাশি অভিযান শুরু হয়। তল্লাশির পর আনুমানিক 26 কেজি গাঁজা এবং দুটি মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। মোটরসাইকেল দুটির নাম্বার হলো যথাক্রমে WB 86 E 3047 এবং WB 64 Q 5679। এছাড়াও সাহেবগঞ্জ থানা একটি মোবাইল ফোন এবং অন্যান্য প্যাকিংয়ের সরঞ্জামও বাজেয়াপ্ত করেছে। থানা সূত্রে জানা গিয়েছে, দিনহাটা 2 নম্বরের বিডিও নীতিশ তামাংয়ের উপস্থিতিতে সম্পূর্ণ তল্লাশি ও বাজেয়াপ্ত করার প্রক্রিয়াটি সম্পন্ন হয়। সাহেবগঞ্জ থানা জানিয়েছে, মোটরসাইকেলের মালিকদের বিরুদ্ধে এনডিপিএস আইনে উপযুক্ত ধারায় মামলা দায়ের করা হয়েছে।
আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন বামনহাট মেইন রোডে অবস্থিত ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টারের সাথে এবং আপনার সন্তানকে কম্পিউটার শিক্ষায় শিক্ষিত করে তুলুন, যা তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করবে। ডিজিটেক কম্পিউটার এডুকেশন সেন্টার একটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত এবং আইএসও সার্টিফাইড অন্যতম নির্ভরযোগ্য কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। আমাদের এখানে সার্টিফাইড ডিপ্লোমা, স্কুল কোর্স এবং বিভিন্ন প্রফেশনাল কোর্স শেখানো হয়। আরও বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 9679083133।